নয়, সেই দিন সেই মুহূর্তে ওই কাজটা বর্জন করা আপনার ঈমানি দায়িত্ব। বর্জন করলে আপনি সাচ্চা মুমিন, বর্জন না করলে আপনি পাক্কা মুনাফিক। নবী পবিত্র ফাতিহা ইয়াজদাহম। সম্মানিত হাজরিন, যে কথাটা বলছিলাম, যদি কালামে হাকিমের এই আয়াতে কারিমাটুকুর সরল অনুবাদ করি, সরল অনুবাদ হবে ওয়ামা আরসালনা মির রাসূলিন, আর আমি আল্লাহ রাসূল পাঠাই নাই, ইল্লা লিয়ুতা, গোলামি যেন না করে, গোলামি করা ছাড়া, বিইযনিল্লাহ, আমি আল্লাহর অনুমতি সহ। যদি এটার মুদ্রা কথাটা আনি তাইলে মুদ্রা কথা হবে, আল্লাহ বলেন ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতা বিইযনিল্লাহ, আমি রব্বুল আলামিন আমার রাসূলদেরকে পাঠাইছি, আমার নির্দেশ হলো তোমরা আমার রাসূলদের আনুগত্য করবা, গোলামি করবা। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। রসুল পাঠাইলেন আমার আল্লাহ আনুগত্য করার জন্য, রসুল পাঠাইলেন আমার আল্লাহ গোলামি করার জন্য। বলবেন হুজুর আনুগত্য আর গোলামি তো এক নয়। আনুগত্য শব্দ বাংলা, গোলামি হলো আরবি। আমি সব ভাইঙে দিচ্ছি। কালকে পিছনে পিছনে কিছু লোক কথা কয় না, আমি জানি হ্যাঁ আছে। আপনি পিছনে কথা বলার সুযোগ আমি রাখবো না, আপনি একটু বসেন, প্রত্যেকটা কথার সমাধান দিব ইনশাআল্লাহ। এরপরেও যদি আপনার মনে প্রশ্ন থাকে একটু অপেক্ষা করেন, মুনাজাতের আগে আমি টাইম দিব, আপনি আমাকে বলবেন হুজুর এই জায়গায় বুঝি নাই, আমি আবার বুঝাবো। না অসুবিধা আছে? আমরা কি ঝগড়া চাই? আমরা সমাধান চাই, ঠিক কিনা বলেন? আমরা ঝগড়া চাই না। গোলামি শব্দটা আরবি, আনুগত্য শব্দটা বাংলা। তাইলে আমি এখানে গোলামি এবং আনুগত্য বললাম কেন? যদি গোলামির অর্থ নেন, গোলামি শব্দের অর্থ হলো এমন ভাবে আনুগত্য করা, এই আনুগত্যের বাইরে তার আর কোনো কাজ নাই। গোলাম যদি আপনি রাখেন, গোলামের কাজ হলো আপনি তাকে যা নির্দেশ দিবেন সে তার উপর আমল করবে, ওই কাজটাই করবে, কিছু বেশিও করবে না, কিছু কমও করবে না, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
গোলামের কাজ হলো যা নির্দেশ হবে তা করবে, যা করতে নিষেধ করা হবে তা বাদ দিবে, যতটুকু করতে বলবে ততটুকুই করবে। এইবার আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে আনুগত্যের কথাটা আমি গোলামির অর্থে কেন নিলাম? কারণ হলো আমার আল্লাহ কোরআনুল কারীমে আরেক জায়গার মধ্যে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল তোমাদেরকে যা করার নির্দেশ দেয় তোমরা তা করো, যা করতে নিষেধ করে তোমরা তা বর্জন করো। চিৎকার দিয়া কোন আল্লাহু আকবার। কথাটা কার? জোরে বলেন না কার? কথাটা কার? আল্লাহ কয় আমার রসুল যা করতে বলে, যা করতে নির্দেশ দেয় তোমরা তা করবা। আল্লাহ কয় আমার রসুল যা করতে নিষেধ করে তোমরা তা বর্জন করবা। ও মুসলমান, কিছুক্ষণ আগে আমি গোলামের ব্যাখ্যা দিয়েছি। গোলামের ব্যাখ্যা হলো যা নির্দেশ দিবে তা পালন করবে, যা করতে নিষেধ করবে তা বর্জন করবে, যা যতটুকু নির্দেশ দিবে তা ততটুকুই করবে, বেশিও করবে না কমও করবে না। এইটা যদি গোলাম হয়, আরে গোলামের ব্যাখ্যা তো আমার আল্লাহ নিজে কোরআনুল কারীমে বলে দিয়েছেন। আল্লাহ কয় ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সূরা নিসার চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ কয় রাসূল পাঠাইছে আনুগত্য করার জন্য। আনুগত্যটা কেমন হবে? রাসূল যা করতে নির্দেশ দিবে তা করবা, যা করতে নিষেধ করবে তা তোমরা বর্জন করবা। এখানে কয় আনুগত্য, কিন্তু আল্লাহর ওই আয়াতে কারিমায় কয় গোলামি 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 গোলামি। এই জন্যই তো সুন্নিরা কয় নবীর আনুগত্য, নবীর গোলামি করার জন্যই আমার আল্লাহ আমার নবী সহ সমস্ত রসুলদেরকে পাঠাইছেন। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। এইটুকু বুঝছেন? এইটুকু বুঝছেন? কথা বলেন না কেন? না বুঝলে কোন বেলে বুঝি নাই, আবার ওয়াজ করুন। এইটুকু বুঝছেন? নবীর আনুগত্য করতে হবে। আল্লাহ বলেন আমি রসুল পাঠাইছি গোলামি করার জন্য।
তাও গোলামি তুমি নিজের থেকে করবা এমন না, আল্লাহ কয় বিইজনিল্লাহ, আমার রসুলের গোলামি করা এটা আমি আল্লাহর নির্দেশ। জোরে কয়, আরো জোরে কয়। নবীর গোলামি করার নির্দেশ কার? জোরে বলেন কার? এবার যারা গোলামির কথা বললে শিরিক বলে, তাদের ফতোয়া ঠিক না বেঠিক? জোরে বলেন ঠিক না বেঠিক? চরমভাবে বেঠিক। আপনি কিভাবে বলেন? যদি কোরআনুল কারীম থেকে নবীর গোলামির আরো একটু সংজ্ঞা নেই, কোরআন বিল কোরআন, কোরআন থেকে কোরআন ব্যাখ্যা নিচ্ছি। হাদিস কইলে কইব জয়ীফ হইছে, জাল হইছে, দুর্বল হইছে। হের পক্ষে গেলেই আল হাদিস, হের বিরুদ্ধে গেলেই জাল হাদিস, ঠিক না? হ্যাঁ গো হুজুর হইলেই বিরাট হুজুর, খুতবার ভিতরে ফইলা দিন ভুল, ঠিক কিনা বলেন? হ্যাঁ গো হুজুর এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ হুজুর, কিন্তু পয়লা দিন খুতবা পড়তে গিয়ে ভুল করে কোরআনের আয়াত, তাও এইটা হ্যাঁ এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ হুজুর। হ্যাঁ গো হে হুজুরে যা কইব তা ঠিক, কিন্তু আল্লাহর কোরআনে যা বলবে তা মানতে গেলে সে সন্দেহ পোষণ করবে। মনে রাখবেন, কোরআন পেয়েও যারা মানতে চায় না এরা মুমিন নয়, মুনাফিক। মুমিন হন। আপনি সারা জীবন একটা কাজ করতেছেন, যেদিন কোরআন থেকে, নবীর সুন্নাহ মোবারক থেকে, ইমামগণের মত থেকে যেদিন ফয়সালা পাবেন আপনার এই কাজটা কোরআন নয়, সেই দিন সেই মুহূর্তে ওই কাজটা বর্জন করা আপনার ঈমানি দায়িত্ব। বর্জন করলে আপনি সাচ্চা মুমিন, বর্জন না করলে আপনি পাক্কা মুনাফিক।